না, আবার যখন থেকে Babri মসজিদ ধ্বংস হয়েছে বা ভেঙে দিয়েছে, তারপরে থেকেই মনে হয়েছিল যে তো বলেই দিয়েছি দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর এটাকে শিলান্যাস করা।
ছয় ডিসেম্বর কি শিলান্যাসে আমন্ত্রণ জানাবেন?
নিশ্চয়ই জানাবো, এ নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই। পুজো মণ্ডপে মুর্শিদাবাদে হামলা করা হয় না, বরঞ্চ মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হয়েছে। বর্তমান এক শ্রেণীর মিডিয়া যেভাবে বাংলাদেশ নিয়ে প্রচার, সেখানে যোগী আদিত্যনাথের মতো মুখ্যমন্ত্রীকে সেই জায়গায় মিটিং করার পারমিট করে সে এসে মুসলিম সম্প্রদায়কে যখন উল্টো করে টাঙিয়ে সাত জনম শিক্ষা দিব বলছে, সেটা কমিউনাল হয় না। সবার প্রমাণ করুক না। এই যে Mithun চক্রবর্তী বলেছিল যে পুঁতে দিব। হ্যাঁ, আমি একটা জালসাতে গেছিলাম বেলডাঙ্গাতেই, সরুলিয়া দারুল ইসলাম মাদ্রাসা। সেই মাদ্রাসাতে আমি বক্তৃতা করতে গিয়ে আমার আগে থেকেই অনেক মানুষ আমাদের মধ্যে ঘরোয়া আলোচনায় বলেছিল যে বাবরি মসজিদের জন্য সুপ্রিম কোর্ট জায়গা দিয়েছে, তো সেই Babri মসজিদ এখনো শুরু হচ্ছে না কেন? আমি বললাম শুরু কেন হচ্ছে না সেটা Babri মসজিদ যে কমিটি আছে সেই কমিটির লোকরাই বলতে পারবে, কারণ যেখানে ছিল সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে জায়গা দিয়েছে সাত একর, তো সেখানে শুরু হয়নি। তাই আমরা নিজের থেকে মুর্শিদাবাদের মানুষ অনেক আছে যাদেরকে উদ্যোগে আমরা নিজে থেকে একটা ট্রাস্টি তৈরি করব বাবরি মসজিদের নামে, এবং সেই ট্রাস্টি মেম্বাররা সাধারণ মানুষের কাছে অনলাইন অ্যাকাউন্ট খুলে যাতে মসজিদ প্রতিষ্ঠা হয় তার জন্য শুধুমাত্র মুসলিম ব্যক্তিদের কাছ থেকেই এই সাহায্য বা অনুদান নিয়ে করা হবে।
ঘোষণাটা দিয়েছেন, এটা কি হঠাৎ করে মনে এলো না আপনার পুরো পরিকল্পিত?
না, আবার যখন থেকে Babri মসজিদ ধ্বংস হয়েছে বা ভেঙে দিয়েছে তারপরে থেকেই মনে হয়েছিল যে একটা এত বড় সৌধ যেটাকে নষ্ট করে দিল, তা মৌকা পেলে ভবিষ্যতে নিশ্চয়ই আমরা এটা একটা নির্মাণ করব। তাই এখন মনে হলো যেটা করলে ভালো হয়, বা অনেক মানুষের সাড়া আছে, অনেক মানুষ এতে চরম খুশি হয়েছে।
আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন রাজনীতিবিদ, সেই জায়গায় ভারতবর্ষে বহু সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনীতিবিদ রয়েছে, তারা বেশ যথেষ্ট আর্থিক দিক থেকে সচ্ছল। আপনি কি মনে করেন যে সবাইকে এরকমই বাবরি মসজিদের স্মরণে একটি করে মসজিদ তৈরি করা উচিত?
দেখুন, মসজিদ তো বিভিন্ন গ্রামে আছে, বিভিন্ন জায়গায় নামাজ পড়ার জন্য মুসলমান ধর্মাবলম্বী মানুষ নামাজ পড়ে। যেমন আমাদের সৌদি আরব কাবা শরীফ, মদিনাতে মসজিদ আছে, নবমী মসজিদ আছে, আল আকসা মসজিদ আছে যেখানে যুদ্ধ হচ্ছে, যেখানে এ হচ্ছে। আমাদের অত বড় না হলেও আমরা একটা Babri মসজিদ প্রতিষ্ঠিত ছিল, বাবর করে গেছিলেন, সেইটা যখন নষ্ট করে দেওয়া হয়েছে তাহলে আমাদের আবেগ, আমাদের নিজেদের কর্তব্য যে আমরা একটা সেই রকম ধরনের সৌধ বা সেই ধরনের একটা মসজিদ প্রতিষ্ঠা করলে মুসলমান তাদের মনের আনন্দে তাদের মতো করে সেই জায়গাটাকে নিয়ে তারা ধর্ম পালন করবে, নামাজ পড়বে। তারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন দেশ থেকে, যেমন আগ্রাতে তাজমহল আছে, সেটা যেমন দেখতে যাই হেরিটেজ বিল্ডিং হিসাবে, তেমনি বাবরি মসজিদও যখন ছিল, কুতুব মিনার আছে দিল্লিতে, নিজামুদ্দিন আউলিয়ার দরগা আছে, এসব তো অনেক ইম্পর্টেন্ট জায়গা আছে। তেমনি আপনি জানেন যে আমাদের এখানে পুরীতে জগন্নাথ মন্দির আছে, এখন আমাদের মুখ্যমন্ত্রী এখানে দীঘাতে একটা জগন্নাথ মন্দির করছেন, হ্যাঁ করছেন।
আমি খবর করেছি।
তো অসুবিধাটা কোথায়? ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম অবলম্বী মানুষের জায়গা, এখানে ধর্মনিরপেক্ষ সংবিধানভাবেই বলা আছে, আপন আপন ধর্মের মানুষরা তাদের নিজের মতো করে ধর্ম পালন করবে। আমাদের মুখ্যমন্ত্রীও বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার। তো সেটা তো আমাদের মুসলমান ধর্মের মানুষ, তারা যদি Babri মসজিদ প্রতিষ্ঠা করে, ওখানে একটা বিতর্কিত হয়েছিল, কোর্ট কাচারি হয়েছিল, সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যেটা রামলালার জায়গা, তাই সেখানে মসজিদ সরিয়ে দিয়ে মন্দির হয়েছে। এ নিয়ে তো কোনো আর বিতর্ক নেই, যেহেতু সর্বোচ্চ আদালত সেটা রায় দিয়েছে। এখানে তো এই ধরনের কোনো সমস্যা নেই। কাজে যারা ল্যান্ড পারচেজ করে, আমরা যেটা সিস্টেম মেনে সেই ল্যান্ডে বিল্ডিং করতে গেলে যে চার্জ দিতে হয়, কমার্শিয়াল ট্যাক্স দিতে হয়, সেসব দিয়ে তো আমরা করবো। তো এখানে বিতর্কর কি আছে? কাউকে অসম্মান করার জন্য তো না, বা কাউকে কোনো ধর্মাবলম্বী মানুষকে আঘাত করার জন্য তো এটা না। আমার ধর্ম আমি পালন করব, সনাতন ধর্মাবলম্বী মানুষ সবসময় তাদের ধর্ম পালন করে, তা তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মুর্শিদাবাদে হাজারদুয়ারি সহ বেশ কয়েকটি পর্যটক কেন্দ্র রয়েছে, মানুষ যায় মুর্শিদাবাদে ঘুরতে।
হ্যাঁ,
সেই জায়গায় আপনি যদি একটি Babri মসজিদ তৈরি করেন তাহলে সেই পর্যটকদের
এটাতে আরো মুর্শিদাবাদে আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠবে, কারণ যারা হাজারদুয়ারি আসে, যারা মতিঝিল পার্ক দেখতে আসে, যারা ওখানে কাটরা মসজিদ আছে সেটা মানে অকেজো হয়ে পড়ে আছে, নবাব সিরাজদৌল্লার আমল থেকে যেখানে যে সমস্ত জায়গা অনেক হেরিটেজ জায়গা আছে, তাই এটা নতুনভাবে হলে মুর্শিদাবাদের মানুষের আরো বেশি মানে ট্যুরিজমের ক্ষেত্রে আকর্ষণীয় হবে বলে আমি মনে করি।
ইতিমধ্যে জায়গা কি চিহ্নিত করা হয়েছে, জায়গা সংগ্রহ করা হয়েছে?
মোটামুটি চলছে। এটা তো আমি একা বলেছি, আমার প্রস্তাব দিয়েছি, আমাদের কি লোকের অভাব আছে? আমি অলরেডি যারা টেকনিক্যাল ম্যান, যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে বলেছি ওই মানে এর আদলে, বাবরি মসজিদের আদলে একটা ডিজাইন নকশা বা প্ল্যান করতে, পাশাপাশি কোন জায়গায় অ্যাভেলেবল হবে, ভালো হবে, সেই জায়গাটাও দেখছি। আগামী দু তিন মাসের মধ্যে এটা একটা জায়গায় আসবে। এবং আমি তো বলেই দিয়েছি দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর এটাকে শিলান্যাস করা হবে, বিল্ডিং এর শিলান্যাস করা হবে। তারপরে তো তিন বছর চার বছর লাগবে এত বড় একটা বিল্ডিং তৈরি করতে। আমরা যেমন বাড়ি করি দশ ফুট হাইটে ঢালাই করি, এটা তো কিছু না হলে তিরিশ ফুট হাইটে ঢালাই হবে, তার উপরে আবার স্ট্রাকচার হবে, অনেক ডিজাইন হবে। Babri মসজিদ কেমন ছিল আপনারা তো অনেকেই জানেন, সেই আদলেই হবে।
সেই আদলেই হবে। মুখ্যমন্ত্রীকে কি শিলান্যাসে আমন্ত্রণ জানাবেন?
নিশ্চয়ই জানাবো, এ নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই, নিশ্চয়ই জানানো।
আমরা দেখছি যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই জায়গায় আমরা শুনতে পাচ্ছি হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে।
হ্যাঁ,
সেই জায়গায় নিয়ে আমাদের এই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আন্দোলন করছে, আমরাও সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলে আমরা তার নিন্দা করছি, ভালো জিনিস। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ ভারতবর্ষ, সেই জায়গায় সাম্বলে একটি মসজিদ নিয়ে বিতর্ক হয়েছে, সেই বিতর্কে পাঁচজন মানুষের প্রাণ গিয়েছে, চারজন মুসলিম সম্প্রদায়ের যুবক, একজন হিন্দু সম্প্রদায়ের যুবক। সে নিয়ে কেউ কিছু বলছে না। ইভেন মণিপুরে বেশ কয়েক কয়েক বছর ধরে দুটি সম্প্রদায়ের মধ্যে সমস্যা হচ্ছে, সেই নিয়ে আমরা এই বিরোধী দলনেতা বলো চাই বিজেপি দলকে, তাদেরকে কোনো রকম আন্দোলন করতে দেখছি না। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, আমি অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বলার কোনো অধিকার আমার নেই বা অভিপ্রায় নেই, তবু আপনি বললেন তাই বলছি। বাংলাদেশে যেটা ঘটছে সেটা বাঞ্ছনীয় না, এবং বাংলাদেশে শুধু হিন্দু লোকরা, সনাতনী ধর্ম অবলম্বী মানুষরাই নির্যাতিত হচ্ছে এটাও ঠিক না। ওখানে পলিটিক্যালি কিছু সমস্যা আছে। জানেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনার দল ওখানে ক্ষমতায় ছিল পনেরো বছর। তারা সেই ক্ষমতাসীন অবস্থায় বেশ কিছু মানুষের উপরে, সে হিন্দু হোক মুসলিম হোক, তাদের উপরে অন্যায় অত্যাচার চালিয়েছিল। ফলস্বরূপ তাকে দেশ ছাড়তে হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, আপনারা সবাই জানেন। সেটার ইম্প্যাক্ট এটা যে তত্ত্বাবধান সরকার, যেটা ইউনূস সরকার আছে, তাদের প্রশাসনিক অভিজ্ঞতা কম। তারা যে সমস্যাতে একটা দেশের প্রধানমন্ত্রীকে তিন চার ঘন্টার নোটিশে দেশ ছাড়তে হয়, সেই দেশের অস্থির পরিস্থিতি রয়েছে, সেটা তারা তাদের অভ্যন্তরে সামাল দিক, বা কোনো মানুষের উপরেই জুলুম অত্যাচার, তাদের জান মাল সম্পদ যাতে ধ্বংস না হয়, লুটতারাজ যাতে না হয়, সেটা সেখানকার প্রশাসনের গুরুত্ব দিয়ে দেখা উচিত।
এই যে সংবাদ মাধ্যম, তাদের সংবাদ মাধ্যমকে চতুর্থ স্তম্ভ বলা হয়, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেই জায়গায় আমাদের তথাকথিত মিডিয়াগুলো মেকিং নিউজ করে চালাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমাদের দেশ উত্তরপ্রদেশে শুনলাম যে নাকি কোনো পুজোর স্থলে হামলা করেছে মেটিয়াবুরুজে, রাজাবাজারে, সেগুলো
একদমই মিথ্যা কথা। কোনো কোনো পুজো মণ্ডপে মুর্শিদাবাদে হামলা করা হয় না, বরঞ্চ মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হয়েছে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সন্ধ্যাবেলায় নামাজ পড়া অবস্থায় একটা মসজিদ আক্রান্ত হয়েছে, সেটা নিয়ে খুব একটা খবর হয় না। এটা ফালতু প্রচার করা হচ্ছে। আমি তো বললাম এটা খুবই নয় যে কারো উপরে আঘাত আসা বা কোনো ধর্মের মানুষের উপরে অযথা কোনো জুলুম করা, মোটেই না। কিন্তু বর্তমান এক শ্রেণীর মিডিয়া যেভাবে বাংলাদেশ নিয়ে প্রচার করছে, মায়ানমারে যখন অত্যাচার হয়েছিল, মায়ানমারের মানুষরা যখন জুলুমের শিকার হয়ে বছরের পর বছর যখন তারা বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, এইসব গদি মিডিয়া কদিন কথা বলেছে?
সেটাই আমি বলছি। উত্তরপ্রদেশ আমাদের দেশের সাম্বালে চারজন মারা গেল, তাদের ফ্যামিলি ভিত্তিক নির্যাতন নিচ্ছেন।
তাহলে এসব নিয়ে বেকার কথা বলে লাভ নাই। সবাইকে ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করলে আমাদেরকে সবাইকে সেকুলার হতে হবে, সবাইকে ধর্মনিরপেক্ষতা নিয়ে কথা বলতে হবে।
মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নিয়ে কিছু একটা বক্তব্য দিয়েছিলেন, আপনি কি বলেছিলেন যে তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথী নদী ভাসিয়ে দেবো?
কোনো প্রশ্নই আসেনি। সেখানে যদি সত্তর পার্সেন্ট যেখানে আছে, সতেরোই এপ্রিল রামনবমী নিয়ে যেখানে law and order problem create হয়েছিল, যখন বহরমপুর, বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুর চারটে থানায়, তখন এখন একশো তেষট্টি হয়েছে, ওই ধারা চেঞ্জ হয়ে, তখন একশো চুয়াল্লিশ ছিল।
একশো তেষট্টি।
একশো চুয়াল্লিশ ধারা যখন চারটে থানায় প্রয়োগ হয়েছিল, তারপরে সেখানে যোগী আদিত্যনাথের মতো মুখ্যমন্ত্রীকে সেই জায়গায় মিটিং করার পারমিশন দেওয়া, হেলিকপ্টার নামানোটাই তো ভুল হয়েছে ইলেকশন কমিশনের যারা দায়িত্ব ছিল। তারপরে সে এসে মুসলিম সম্প্রদায়কে যখন উল্টো করে টাঙিয়ে সাত জনম শিক্ষা দেব বলছে, সেটা কমিউনাল হয় না, সেটা উস্কানিমূলক বক্তব্য হয় না। আর আমি যখন বলেছি যে তুমি যদি এটা এখানে মুর্শিদাবাদে করো, তাহলে আমি ইচ্ছা করলে তোমাকে দু ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে নিক্ষেপ করতে পারি। আমি কেটেও দেবো বলিনি, মেরেও দেবো বলিনি, আজ পর্যন্ত কাউকে মারিও নি, কাটিও নি, কিন্তু সেটা কমিউনাল হয় না। ইউপি থেকে এসে তিনি মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ বলবে, হুমায়ুন কবিরকে উল্টো করে টাঙিয়ে সিধা করব বলবে, সাত জনম দাঙ্গা করা ছাড়িয়ে দেবো বলবে, সেটা কমিউনাল হয় না, সেটা ভারতবর্ষের সেকুলার হয়। আর যখন হুমায়ুন কবির বলে গঙ্গায় নিক্ষেপ করব,
আপনার বক্তব্যকে বিকৃতি করা হয়েছে বলছেন আপনি? আপনার বক্তব্যকে বিকৃতি করা হয়েছে ইতিমধ্যে অভিনেতা।
হ্যাঁ একশো বার প্রমাণ করুক না। এই যে Mithun চক্রবর্তী বলেছিল যে পুঁতে দিব, ওনার ক্ষমতা আছে যে আমাকে মুর্শিদাবাদ জেলার মাটিতে পুঁতে দেবে? আমি যেদিন মরবো সেদিন আমার প্রতিবেশীরাই আমাকে কবর দেবে, ওনার হিম্মত নাই যে আমাকে উনি পুঁতে দেবেন।